এবার জিম আফ্রো টি-টেন লিগে দল পেলেন রিশাদ হোসেন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আলো ছড়ানোর পর একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক পাচ্ছেন রিশাদ হোসেন। কিছুদিন আগে বিগ ব্যাশে দল পাওয়ার পর এবার জিম আফ্রো টি-টেন লিগে দল পেয়েছেন রিশাদ। সরাসরি চুক্তিতে রিশাদকে দলে নিয়েছে হারারে বোল্টস। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে উজ্জ্বল ছিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। একজন লেগ স্পিনার নিয়ে দেশের ক্রিকেটে হাহাকারের কমতি ছিল না, সেই হাহাকার অনেকটাই গুছিয়ে দিয়েছেন রিশাদ। বিশ্বকাপে তার স্পিন ভেলকিতে কুপোকাত হয়েছে প্রতিপক্ষ। সাত ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে আসরে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট তুলেছিলেন এই ইয়াংস্টার। বিশ্বের অন্যান্য দেশ যেখানে লেগ স্পিনারদের নিয়ে রাজত্ব করছিল, সেখানে বাংলাদেশ হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল একজন লেগিকে। অবশেষে বহু অপেক্ষার পর খোঁজ মিলেছে সে লেগ স্পিনারের। ঘরোয়া ক্রিকেটে লেগি হওয়ার কারণে সুযোগ সেভাবে পাননি রিশাদ। দেশে কোচরা অতটা তার উপর আস্থা রাখতে পারেনি, তবুও জাতীয় দলের নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিলেন রিশাদের উপর। আর এই রিশাদকে ঘিরেই এবার লেগ স্পিনারের হাহাকার গুছানোর অপেক্ষায় আছে Bangladesh Cricket. কিছুদিন আগে বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স দলে টানে রিশাদকে। এবার জিম আফ্রো টি-টেন লিগের দল হারারে বোল্টস দলে নিয়েছেন এই টাইগার লেগিকে। হারারেতে সতীর্থ হিসেবে শ্রীলঙ্কার দাসুন শানাকা ও শিহান জয়সুরিয়া, নিউজিল্যান্ডের জিমি নিশাম, স্কটল্যান্ডের জস মুনসে, ওয়েস্ট ইন্ডিজের কেনার লুইসকে পেতে যাচ্ছেন রিশাদ। জিম আফ্রো টি-টেন লিগের গত আসরে খেলেছিলেন দুই বাংলাদেশি, তারা হলেন তাসকিন আহমেদ এবং মুশফিকুর রহিম। সবকিছু ঠিক থাকলে এবার হারারে বোল্টসের জার্সিতে জিম আফ্রো মাতাবেন বাংলার রিশাদ। আগামী একুশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট।